আপনি কে?
আমি একজন মুসলিম।
আপনার পরিচয় কি?
আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত।
আপনার ধর্মের নাম কি?
আমার ধর্মের নাম ইসলাম ধর্ম।
আপনার ধর্মের কিতাবের নাম কি?
আমার ধর্মের কিতাবের নাম আর কোরআন।
আপনার নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আপনাকে কে সৃষ্টি করেছেন?
আল্লাহ।
কার হুকুমে রাত ও দিন হয়?
আল্লাহ তাআলার হুকুমে।
আপনার ধর্মের কালেমা কি?
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আমরা কাকে অনুসরণ করে চলবো বলুন তো দেখি?
আমরা আমাদের নবী ও তার সাহাবীদের অনুসরণ করে চলব।
সাহাবী কারা?
প্রিয় নবীজির সাথী যারা, তারাই হলো সাহাবী।
মৃত্যুর পর আমরা কোথায় যাব?
আখিরাতে আল্লাহর কাছে যাব।
ভালো কাজ করলে আল্লাহ কি দিবেন?
ভালো কাজ করলে আল্লাহ জান্নাতও দিবেন।
মন্দ কাজ করলে কোথায় যেতে হবে?
মন্দ কাজ করলে জাহান্নামে যেতে হবে। বুঝতে পেরেছেন তো সবাই?